ভরা বিয়ে বাড়ির মাঝখান থেকে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে মিস্টার আদ্রিয়ান আহমেদ আদিত্য। পুরো বিয়ে বাড়ির মানুষ স্থির হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। কেউ কিচ্ছু বলতে পারছে না। আমার আব্বু আম্মু আর ছোট ভাইও কিচ্ছু বলছে না, শুধু দেখে যাচ্ছে। আমার উডবি সেও কিচ্ছু বলতে পারছে না। সামান্য কিছু ফটোর পাওয়ার যে এত, তা জানা ছিল না আমার। আজকের এই পরিস্থিতির জন্য শুধু আমিই দায়ী। আমার জন্যই এইরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেদিন যদি ছবিগুলো না তুলতাম তাহলে হয়তো আজকের এই দিন দেখতে হতো না। আদ্রিয়ান আহমেদ আদিত্য এমন নয় যে আমি এই মানুষটাকে চিনি না। এমন একটা সময় ছিল যে আমি এই মানুষটাকে পাগলের মতো ভালোবাসতাম। তার অবহেলা, অপমান অনেক কিছু সহ্য করেও তাকে পাগলের মতো ভালোবাসতাম আমি। কিন্তু সেদিনের পর তার দেওয়া আঘাত, অভিমান এবং অপমান আমি মরে গেলেও নাকি তার কিছুই যায় আসে না। সেদিনের পর থেকে আমি আর তার দিকে ফিরেও তাকাইনি, তার সামনে যাইনি। পুরো এক মাস আমি তার সামনে যাইনি, তার মুখটাও দেখিনি এক মাস। সব সময় ঘরে ঢুকেছিলাম আমি এক মাস। কিন্তু হঠাৎ করে যে বিয়ের মাঝখানে এসে আমাকে বিয়ে করে নিবে ভাবতে পারিনি। কিছুক্ষণ আগের কথা, কাজী আমাকে কবুল বলতে বলল। এমন সময় আদিত্য তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসে হাজির। তাকে দেখে রীতিমতো আমার চোখ রসগোল্লা হয়ে গেল। আদিত্য সোজা আমার কাছে এসে বলল,
জানেমান, এইভাবে বিয়ে করে নিলে হবে?
আদিত্যের কথা শুনে আমি জাস্ট হা হয়েছিলাম। কি বলতে চাচ্ছে উনি? এমন সময় আমার আব্বু আদিত্যের সামনে এসে আদিত্যকে বলল,
তোমার সাহস তো কম নয়, আমার মেয়ের বিয়েতে এসে এভাবে কথা বলছো।
শ্বশুরমশাই এক কথা কেন বলছেন বলুন তো? আমি আপনার মেয়েকে বিয়ে করব, আমায় রেখে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছেন?
একদম বাজে কথা বলবি না।
কুল শ্বশুরমশাই, আমরা একে অপরকে ভালোবাসি, একসাথে অনেকটা সময় কাটিয়েছি, আপনাকে আর কিছু বোঝাতে হবে না, সব তো বুঝতে পারছেন নাকি?
এমন সময় আমার উডবি রাসেল এসে বলল,
তোর সাহস তো কম না, তুই আমার উডবিকে নিয়ে বাজে কথা বলছিস।
একদম তুই তোকারি করবি না, দেখ এগুলো।
এই বলে আদিত্য কিছু ছবি ধরিয়ে দেয় রাসেলের হাতে। ফটোগুলো রাসেল দেখতে লাগলো, আর ফটোগুলো এমন ছিল রাতে দুইটা মানুষের অনেক কাছাকাছি ছবি তোলা। একটার ভেতরে তো আমি আদিত্যকে কিস করছি। আব্বু এগুলো দেখে ছবিগুলো আমার সামনে নিয়ে এসে বলল,
এই সব দেখছি আরশি। এসব কি দেখছি আরশি? তোকে আমার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে। শেষে কিনা এই গুন্ডাটার সাথে।
এই বলে আব্বু আমাকে থাপ্পড় মারতে হাত ওঠালো। এমন সময় আদিত্য হাত ধরে নিয়ে বলল,
এই ভুল একদম করবেন না শ্বশুর মশাই।
আপনার সাহস তো কম নয়, আমার বাবার হাত ধরেন, কোনো অধিকার নেই আপনার।
অধিকার লাগবে? ওয়েট।
এই বলে আদিত্য আমাকে হাত ধরে টানতে টানতে বিয়ের আসরে নিয়ে গেল। তারপর কাজীকে বলল,
কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করুন।
আমি আদিত্যের কথা শুনে হা হয়ে গেলাম। তারপর আমি রেগে আদিত্যকে বললাম, আমি আপনাকে বিয়ে করব না। সাথে সাথে আদিত্য হেসে আমার কানের কাছে মুখ নিয়ে এসে বলল,
আমি জানতাম জানেমান তুমি এমনটাই বলবে, তাই বলছি বিয়েটা করে নাও, না হলে।
না হলে কি করবেন কি আপনি?
তুমি তো জানো তোমার পরিবারের সবাইকে লাশ বানিয়ে দেব। এটা করতে আমার হাত কাঁপবে না?
প্লিজ আমার পরিবারের কিছু ক্ষতি করেন না।
তাহলে যেটা বলছি সেটা করো।
এমনটা কেন করছেন? বিনিময়ে আদিত্য কিছুই বলল না। তারপর কবুল বলার মাধ্যমে আমাদের বিয়েটা হয়ে গেল। আদিত্যের প্রতি রাগ ও ঘৃণা দুটোই বেড়ে গেল আমার। বিয়েবাড়িতে কেউ কিচ্ছু বলছে না, সবাই শুধু দেখে চলেছে। আদিত্যের পাওয়ারকে সবাই ভয় পায়। তারপর আদিত্য আমাকে বলল,
তাহলে যাওয়া যাক বউ।
আদিত্যের মুখে বউ কথাটা শুনে হা হয়ে দেখছিলাম আমি। এমন সময় আব্বু বুকে হাত দিয়ে বসে পড়ল। আমি আব্বুর কাছে দৌড়ে গিয়ে বললাম, বাবা বাবা। অসুস্থ শরীর নিয়ে আমাকে চেঁচিয়ে বলে উঠল,
একদম ওই মুখে আমাকে বাবা বলবে না।
বাবা।
আর সে, তুমি ওকে চলে যেতে বলো, ওর মুখ দেখতে চাই না আমি।
আরশি আমার আম্মুর নাম। এদিকে বাবা আরও অসুস্থ হয়ে পড়ছিল। তখন রাসেল এসে আব্বুকে দেখতে লাগলো, কারণ রাসেল হলো একজন ডাক্তার। এমন সময় আদিত্য আমার হাত ধরে টানতে টানতে নিয়ে এলো বিয়ে বাড়ি থেকে। আদিত্যের কাছ দেখে ঘৃণা রাগ দুটোই হচ্ছিল আমার, কিন্তু কিছুই বলতে পারছিলাম না। বর্তমানে আদিত্য আমার হাত ধরে গাড়িতে বসিয়ে দিল, তারপর নিজে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে লাগলো। আমার চোখ বেয়ে পানি পড়ছে আর ভাবতে লাগলাম আজ থেকে এক মাস আগের কথা। এক মাস আগে ভার্সিটি শেষে হেঁটে বাড়ি ফিরছি আমি। এমন সময় দেখলাম আমার থেকে কিছুটা দূরে আদিত্য দাঁড়িয়ে আছে। তাকে দেখে মুখে এক চিলতে হাসি ফুটে উঠল আমার। আদিত্য হলো একজন বড় মাপের মাফিয়া, দেখতে অসম্ভব সুন্দর। তিনি মাফিয়া হলেও তার মনটা অনেক ভালো। উনি সেই সব মানুষদের সাথে খারাপ আচরণ করে যারা গরিব মানুষের টাকা আত্মসাৎ করে এবং গরিব মানুষকে শোষণ করে, সব কিছু নিজের নামে করে এবং গরিব মানুষকে শোষণ করে সব কিছু নিজের নামে করে।
কিন্তু প্রকাশ করে না। আদিত্যের এই কাজ দেখে ভালো লাগা থেকে ভালোবাসায় চলে যাই আমি, কিন্তু আদিত্য আমাকে পাত্তা দেয় না। নানাভাবে ফুল, চিঠি আরও অনেক কিছু দিয়ে প্রপোজ করেছি, কিন্তু আদিত্য সেগুলো খুলেও দেখতো না, সাথে সাথে ফেলে দিত। আদিত্যকে প্রথম দেখেই সেই লেভেলের ক্রাশ খাওয়া আমি, তারপর তার কাজ দেখে ফিদা। আদিত্য বলতেই পাগল আমি, কিন্তু এই আদিত্য ঠিকমতো তাকায়ও নি একবার আমার দিকে। এরপরে বেহায়া মনটা তার দিকে এগিয়ে যায় বেশি। হুট করে আদিত্যের সামনে দৌড়ে গিয়ে বললাম আমি, জানেমান তুমি এখানে কি করছো? আমায় দেখে আদিত্য রেগে গিয়ে বলল,
আবার তুমি? তোমার সমস্যা কি? কতবার বলেছি তোমায় এসব ফালতু নাম দিয়ে ডাকবে না আমায়। তোমার কি ভয় হয় না আমাকে দেখে?
এমন কেন করেন বলুন তো? আমি আপনাকে ভালোবাসি।
ভালোবাসা? হা হা। নেক্সট টাইম যেন তোমাকে না দেখি, খুন করে দিব।
আমিও খুন করে দিব ভালো না বাসলে। হুম। বিনিময়ে আদিত্য কিছুই বলল না, গাড়ি করে চলে গেল। আমিও একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, মিস্টার মাফিয়া কবে যে আমায় ভালোবাসবে, ভালো তো তোমাকে বাসতেই হবে। এই ভেবে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রাত আটটা। ফোনে আদিত্যের ছবির দিকে তাকিয়ে আছি আর বলছি, মাফিয়া জানেমান তুমি কবে আমার হবে? এই আরশির প্রেমে তোমাকে পড়তেই হবে। আর বলবে, আরশি আই লাভ ইউ. যেখানে আমার জন্য অর্ধেক ছেলে পাগল, আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না। হঠাৎ করেই দাঁড়িয়ে বারান্দায় চলে গেলাম। গ্রিল ধরে আকাশটা দেখতে লাগলাম। কি সুন্দর আকাশটা, তাকালেই মনটা ফ্রেশ হয়ে যায়। আকাশ দেখছিলাম, এমন সময় ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি আমার বেস্ট ফ্রেন্ড মিষ্টি। আমি রিসিভ করে বললাম, হুম বল।
কালকে রেডি থাকিস, এক জায়গায় যাব।
কোথায়?
এই জায়গায় মেলা।
আগে বলবি না? ঠিক আছে যাব। তারপর আমি ফোনটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজ শেষ করে বাসায় এসে মিষ্টিকে তাদের বাসা থেকে নিয়ে মেলায় গেলাম। মাঝরাতে ব্যস্তহীন রাস্তায় দৌড়াচ্ছি আমি, আমার পেছনে দৌড়াচ্ছে কিছু বাজে ছেলে। হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার। এখন কে বাঁচাবে আমায়? কিছুক্ষণ আগে মেলা থেকে ঘুরে বাড়ি ফিরছিলাম। মিষ্টি তাদের বাড়ির রাস্তায় আসা এসে চলে গেল, আর আমি আনমনে হেঁটে যাচ্ছিলাম। এমন সময় কিছু বাজে ছেলেকে পেছনে আসতে দেখে ভয়ে ঘাবড়ে যাই আমি। ধীরে ধীরে স্পিড বাড়িয়ে পরক্ষণেই দৌড়াতে শুরু করলাম, আর ছেলেগুলো দৌড়াচ্ছে আমার পেছনে। এতটা রাত হয়ে যাবে বুঝতে পারিনি আমি। ছেলেগুলো আমার পেছনে দৌড়াচ্ছে।
এদিকে আদিত্য গাড়ির উপরে বসে লাগাতার স্কম করছে যাচ্ছে, তার পাশে তার বন্ধুরাও আছে। মাঝে মাঝেই আদিত্য এমন করে মাঝরাতে ব্যস্তহীন রাস্তায় এসে বসে থাকে। কেন থাকে তার বন্ধুরাও জানে না, ভয়ে কখনো জিজ্ঞেস করেনি।
এদিকে আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেলাম। হাঁপাতে হাঁপাতে একটু দাঁড়িয়ে পড়লাম আমি। হঠাৎ সামনে আদিত্যকে দেখে নিমিষেই ভয় গায়েব হয়ে গেল আমার। এমন একটা মুহূর্তে আদিত্যের সাথে দেখা হবে ভাবতে পারিনি আমি। এমন পেছনে এসে দাঁড়ালো ছেলেগুলো। সাথে সাথে দৌড়ে গিয়ে আদিত্যের সামনে গিয়ে দাঁড়ালাম আমি। হাঁপাতে হাঁপাতে আদিত্যকে বললাম, জানেমান, এইভাবে এত রাতে দেখা হবে ভাবতে পারিনি। প্লিজ ওই ছেলেগুলোর হাত থেকে বাঁচাও আমায়।
ওদিকে আদিত্য এত রাতে একটা মেয়েলি কণ্ঠ শুনে অবাক হয়ে আরেকবার সিগারেটে টান দিয়ে সামনে তাকায়। আবার আরুষিকে দেখে কিছু বলল না সে। হাতের ইশারা দিয়ে তার বন্ধুদেরকে ওর পেছনের ছেলেগুলোকে ইশারা করলো। সাথে সাথে আদিত্যর বন্ধুরা আরুষির পেছনে থাকা ছেলেগুলোর দিকে দৌড়ে গেল। আদিত্যের বন্ধুদের দৌড়াতে দেখে ওর পেছনে থাকা ছেলেগুলো দৌড়ে পালিয়ে গেল। ওদিকে আরুষি ছেলেগুলোকে পালাতে দেখে খুশি হয়ে আদিত্যকে বলল। এত সময় আদিত্যর বন্ধুরা এসে আদিত্যকে বলল।
Thank you জানেমান।
এত রাতে এখানে কি করছো?
ও কিছু না, বান্ধবীর সাথে মেলায় ঘুরতে গিয়েছিলাম।
এমন সময় আদিত্যর বন্ধুরা এসে আদিত্যকে বলল।
ভাই, সব লোকগুলো ভয়ে পালিয়েছে।
চলে গেছে, ভালো হয়েছে। তো তোমরা এখানে এত রাতে কি করছো?
একটু হাঁটতে বেরিয়েছিলাম।
ও, গাড়ি করে হাঁটতে বেরিয়েছিলে?
এত বকবক না করে বাড়ি যাও, এত প্রশ্ন করো কেন?
না মা, এমনি জিজ্ঞেস করলাম। এই বলে আমি চুপ করে দাঁড়িয়ে পড়লাম। আমাকে এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে আদিত্য আমাকে ধমক দিয়ে বলল,
কি হলো, কথা কি কানে যাচ্ছে না?
একা যাব না, আমায় বাড়ি পৌঁছে দাও জানেমান।
মাথা কি খারাপ হয়ে গেছে নাকি তোমার?
আমার মাথা ঠিকই আছে, আম তোমার মাথা খারাপ হয়ে গেছে। আর একটু আগে কতগুলো বাজে ছেলে আমার পিছু নিল, কোথায় বলবে তোমায় পৌঁছে দেই, তা না।
ঠিক আছে রাশেদ, তুই গিয়ে ওকে বাড়ি পৌঁছে দে।
ও কেন যাবে, তুমি যাবে জানেমান। আচ্ছা চলো জানেমান, আমরা একসাথে হেঁটে বাড়ি যাই। আমার কথা শুনে আদিত্য আমার দিকে চোখ গরম করে তাকালো, কিন্তু তাকে পাত্তা দেয় কে? হুট করে আদিত্যর হাত ধরে হাঁটা শুরু করলাম আমি। আদিত্যর সাথে ওর বন্ধুরাও ছিল, তারা কিছু বলল না। আদিত্য নীরবতায় চলল আমার সাথে। আমি হাঁটছি আর আদিত্যর হাত ধরে নানান কথা বলছি। আমি আমার মতো বকবক করেই চলেছি, কিন্তু আদিত্য কোনো কথা বলছে না। ও ওর মতো বিড়ি খেয়েই চলেছে। হুট করে আমি আদিত্যর সামনে দাঁড়িয়ে পড়লাম আর তার ফল থেকে আর তার হাত থেকে বিড়িটা নিয়ে মাটিতে ফেলে দিয়ে বললাম, আমি আমি এত বকবক করছি আর তুমি don't care ভাব নিয়ে বললাম আমি। সাথে সাথে আদিত্য রেগে আমার হাত চেপে ধরে বলল,
তোমার সমস্যা কি বলো তো? সারাদিন শুধু বকবক আর বকবক। কতবার বলেছি তোমায় বিয়ে করব না আমি, অন্য কাউকে করব, তবুও তোমাকে না।
কি, আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করলে খবর আছে তোমার। তোমাকে আমায় বিয়ে করতেই হবে। না, আমি তোমাকে বিয়ে করব। আমি রেগে কথাগুলো বললাম।
কি যেন মনে করে হুট করে আদিত্যের পকেট থেকে ফোনটা বের করে উড়াধুরা ছবি তুলতে শুরু করলাম আমি। কেন করলাম জানা নেই আমার, ভালো লাগছিল। আদিত্য আমার কাছ দেখে রেগে বলল,
এসব কি করছো তুমি?
তুমি কেন আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে না করতে পারো তার ব্যবস্থা। এই বলে তুমি যেন আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে না পারো তার ব্যবস্থা। এই বলে আদিত্যর খুব কাছে ছবি তোলা শুরু করে দিলাম আমি। আমার কাজ দেখে আদিত্য বিরক্ত হয়ে তার ফোনটা নেওয়ার জন্য লাফালাফি শুরু করে দিল, কিন্তু আমি দিব না। এক পর্যায়ে আমি আদিত্যর গালে কিস করে বসি, আর আমার হাতে ফোনের ক্যামেরা অন থাকায় চাপ লেগে ছবি উঠে যায়। এমন কিছু ছবি এমন কিছু হয়ে যাবে এটা আমি বা আদিত্য কেউই বুঝতে পারিনি। আদিত্য তার ফোনটা আমার হাত থেকে নিয়ে চেঁচিয়ে বলল,
এসব কি করলে তুমি বেয়াদব মেয়ে?
আদিত্যের ধমকে কেঁপে উঠলাম আমি। পরক্ষণেই কিছু না ভেবে দৌড়ে আদিত্যের কাছ থেকে চলে এলাম আমি। জানি ওখানে থাকা মানেই বিপদ, একটু বাড়াবাড়ি হয়ে গেছে, কিন্তু কিন্তু আমি ইচ্ছে কিছুই করিনি।
এদিকে আদিত্য রাগে গজগজ করতে করতে চলে গেল, আর আরুষি তো হাজারটা গালি দিতে লাগলো। বেশি বার বেড়ে গেছে মেয়েটার। এসব বলতে বলতে চলে গেল।
এদিকে আমি বাড়ি এসে সোজা দৌড়ে রুমের দিয়ে দরজা বন্ধ করে দিয়ে জোরে জোরে শ্বাস নিতে শ্বাস ফেলতে লাগলাম। একটা মুচকি হাসি দিয়ে ঘুমিয়ে পড়লাম আমি। এইভাবেই কাটছিল আমার আর আদিত্যর দিন। প্রতিদিন বিভিন্নভাবে আমি আদিত্যকে বিরক্ত করতাম, নানাভাবে জ্বালাতন করতাম, আর আদিত্য শুধুই আমাকে ইগনোর আর অপমান করত। আমি ভেবেছিলাম কখনো না কখনোই আদিত্য আমাকে ভালোবাসবেই, আমার প্রতি একটু হলেও ফিলিংস ছিল আদিত্যের, কিন্তু আমার এই ধারণা ভুল প্রমাণিত হলো সেদিন। আজকে ভার্সিটির নবীন বরণ অনুষ্ঠান, এই বছরে যারা নতুন ভর্তি হয়েছে তাদের জন্য, আর আমি সিনিয়র হওয়ার জন্য তার দায়িত্ব আমাদের উপরেই পড়েছে। আজকে সবাই শাড়ি পরে যাবে ভার্সিটি, তাই আমিও শাড়ি পরে যাব ভাবতেই খুশি খুশি লাগছে। শাড়ি বরাবরের ফেভারিট আমার। একটা একটা কলা পাতা রঙের শাড়ি পরে নিলাম আমি। মুখে হালকা মেকআপ, চোখে কাজল দিয়ে তৈরি আমি। এমন সময় রুমে আসলো বৃষ্টি, সেও শাড়ি পরেছে। তারপর দুজনেই খুশি হয়ে চলে গেলাম ভার্সিটি। দুপুরের দিকে সব স্যার ম্যাডামের ভাষণ শেষ করে অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এক রাশ বিরক্তি মাথায় নিয়ে বসেছিলাম আমি।